শুরুতে বলতে হয় যে পাশের ঘরে আগুন লেগেছে বা অসুস্থ হয়েছে বা বিপদ হয়েছে, আমরা বলি আলহামদুলিল্লাহ। কেন? কারণ আমরা সেভ আছি। অর্থাৎ আরেকজনের মন্দের খবর আমার জন্য হয়ে যায় আলহামদুলিল্লাহর খবর। প্রতিবেশী দেশ পাশের বাড়িতে বড় উঁচু দেয়াল করে দিচ্ছে, তা আমার জন্য সুখের খবর হচ্ছে, কারণ হচ্ছে তারা পারবে না, আমরা পারবো। অনেকে এটা বলছেন, কিন্তু আসলে বিষয়টা সত্যি আহ সুখের নয়, বরঞ্চ আরো উদ্বেগের। কারণ হচ্ছে যুক্তরাষ্ট্র এ ট্রাম্প প্রশাসন আসার পর থেকে তারা যেভাবে আক্রমণাত্মক, নো কেয়ার, একের পর এক দেশের সঙ্গে, চায়নার সঙ্গে থেকে শুরু করে অন্যান্য দেশের সঙ্গে যে ধরনের তারা আক্রমণাত্মক আচরণ করছে, সেখান থেকে বাংলাদেশ ভালো থাকবে এটা যদি কেউ চিন্তা করে তাহলে তারা ভুলের মধ্যে আছে। কারণ আজকে ইন্ডিয়ার যে পঞ্চাশ শতাংশ তারা পাল্টা শুল্ক তাদের আরোপ করেছে, এটা আমাদের জন্য বলা হচ্ছে সম্ভাবনা। কেন? আমাদের হচ্ছে বিশ শতাংশ পাল্টা শুল্ক, এটা করে কি হবে? আমাদের দেশের বস্ত্র খাত আমরা ইন্ডিয়ার চেয়ে ভারতের তুলনায় আমরা কম মূল্যে আমরা যুক্তরাষ্ট্রের বাজারগুলো দখল করতে পারবো, আমাদের রপ্তানি আয় বাড়বে, আমাদের কর্মসংস্থান আরো বৃদ্ধি পাবে, এমন চিন্তা করছে। একবারও কি চিন্তা করে যে যেটা আজকে যুক্ত ভারতের সঙ্গে হয়েছে সেটা কালকে ঘুরে বাংলাদেশের সঙ্গে হবে না? কারণ হচ্ছে যুক্তরাষ্ট্র এমন একটা থিওরিতে এখন চলছে, তার যে শত্রু দেশ, অর্থাৎ যার সঙ্গে তার বিদ্বেষ, এই বিদ্বেষের সঙ্গে সম্পর্ক যার রয়েছে তার সঙ্গে যেই সম্পর্ক রাখবে তার উপরে যুক্তরাষ্ট্র একদম বৈরী প্রভাব থেকে শুরু করে ঝড় সাইক্লোন যা আছে সব নামিয়ে ফেলবে, এবার বাঁচো মরো।